গাইস, অনেকটা বড় এরিয়া নিয়ে এই রাজবাড়ি, আর তার আশেপাশে এরকম আরও 3-4টি মন্দির রয়েছে, তার মধ্যে এটি একটি। অসাধারণ সুন্দর এই কারুকার্য, জানি না ভিডিওতে কতটা বুঝতে পারছো। কাকা, তোমার কাপের দাম শুনে আমি চা খাওয়া ভুলে যাবো যে গো। মৃন্ময়ী মন্দির। মৃন্ময়ী হলো মা দুর্গারই আরেক রূপ। স্ট্রিক্টলি আমাকে বলা হলো ভ্লগ করা যাবে না, ফটো তুলতে পারো, বাট ওখানে টিকটক চলছে, জানি না এটা কীরকম রুলস। আর এই হলো মা সারদা দেবীর নূতন বাড়ি। পুরোনো বাড়ি তো তোমাদেরকে দেখিয়েইছি আগে। Hey hello guys, welcome to a fresh new video. Fresh কি না, এটা তো বনলতার পরের পর্ব, তো ফ্রেশ কীভাবে হবে? আচ্ছা, একটা কথা আমি প্রথমেই ক্লিয়ার করে দিই, এটা সেপারেট কোনো Bishnupur vlog হচ্ছে না। সো প্লিজ যারা বিষ্ণুপুর টাইটেল আর থাম্বনেল দেখে ভিডিওতে এসেছো, প্লিজ গালাগালি করো না, ভিডিওটা দেখো, আশা করি ভালোই লাগবে। I know I am noob, but trust me, I put almost 100% effort to create this content. So please do watch, and if you like it, watch previous Banalata video also. So চলো শুরু থেকে শুরু হোক আজকের সফর আমার স্টাইলে। Good morning, good morning from Banalata Resort. সকালের ওয়েদার ঠিক এরকম এখানে। কালকে রাতের ঘুমটা বেশ ভালোই হয়েছে। এখন ঘড়িতে বাজে সকাল 10টা, চেক আউটের টাইম হয়ে এসেছে। চলো ফ্রেশ হয়ে তাড়াতাড়ি রেডি হয়ে নিই, তারপর বাকি কথা বলছি।
पानी चला गया? क्यों?
ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে চেক আউট করে বেরিয়ে পড়েছি। নিচে গাড়ি এসে ওয়েট করছে, তো চলো গাড়িতে গিয়ে বসি, তারপর বাকি কথা বলছি। শরতের সকাল, কি দারুণ ওয়েদার, আকাশ ভর্তি তুলোর মতো মেঘ ভেসে বেরোচ্ছে। এই বিল্ডিংয়ের এন্ট্রান্সেই রয়েছে এই ছোটো ছোটো খড়ের চালগুলো, আর এর মধ্যে রয়েছে এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো। কি কিউট না খরগোশের বাচ্চাগুলো। Okay, now it's review time guys. Banalata রিসোর্টে একটা দিন কাটানোর এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করি। খুব ভালোভাবেই কাটিয়েছি একটা দিন। শহরে থেকে আমরা যেই জিনিসটা মিস করি, গ্রাম্য পরিবেশ, সেটা খুব ভালোভাবে এখানে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। সেটা খাবারেই বলো বা অ্যাকোমোডেশনেই বলো, সব জায়গায় একটা গ্রাম্য টাচ পাবে। তবে একটা জিনিস, এখানে রুমের প্রাইসই বলো বা খাবার দাবার প্রাইসই বলো, সব কিছুই আমার কম্পারেটিভলি একটু হাই লেগেছে।
বাকি ওভারঅল সবই ঠিকঠাক। বাকি অল ডিটেলস পুরো এরিয়াটা ঘুরে তোমাদের আমি আগের ভিডিওতেই দেখেছি। যারা দেখেছো তারা তো দেখেছোই, যারা দেখোনি তাদের জন্য আমি ওপরে আই বাটনে ভিডিওটা মেনশান করে দিচ্ছি, গিয়ে দেখে আসতে পারো। I hope ভালোই লাগবে। চলো সবাই গাড়িতে উঠে গেছে, <laughs> আমি বাইরে ঘুরে বেড়াচ্ছি। চলো গাড়িতে গিয়ে বসি। আজকের ফার্স্ট ডেস্টিনেশন Bishnupur Rajbari, তো চলো বেরোই। রিসোর্ট থেকে বেরোলেই জঙ্গল শুরু, আর এখন চলেছে সেই জয়পুর ফরেস্টের মধ্যে দিয়েই। কি সবুজের প্রাধান্য, দেখে যেন চোখ জুড়িয়ে আসে। আর এই জন্যই মেবি এখানকার ক্লাইমেট, এখানকার এনভায়রনমেন্ট এতটা মনোরম। ওই দেখো দূরে ওখানে ছোট ছোট হাতি ঘুরে বেড়াচ্ছে। অ্যাকচুয়ালি হাতি না গরু ঠিক বুঝতে পারছি না, বাট কিছু একটা ঘুরে বেরোচ্ছে ওখানে। জোকসে পার্ট, বাট সত্যি এখানে হাতি আর হরিণ দেখতে পাওয়া যায়, মাঝে মধ্যে তো রাস্তা পেরোতেও দেখা যায়। জয়পুর ফরেস্ট ক্রস করে এবার ফাইনালি প্রবেশ করছি বিষ্ণুপুরে। মন্দিরনগরী বিষ্ণুপুর আপনাকে স্বাগত জানাচ্ছে। বাঁকুড়া থেকে প্রবেশ করছি বিষ্ণুপুরের পথে। এসে পৌঁছেছি বিষ্ণুপুরের রাজবাড়ি এরিয়াতে। বাট দুঃখের বিষয়, রাজবাড়ির এতটাই ধ্বংসপ্রায় অবস্থা যে পুরোপুরি প্রবেশ নিষিদ্ধ করে দিয়েছে। বাট আশেপাশের এরিয়াটা তোমাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই রাজবাড়ি এরিয়ার মধ্যেই রয়েছে এরকম 4 থেকে 5টি মন্দির। আর গোটা বিষ্ণুপুর জুড়ে আরও না জানি কত মন্দির রয়েছে, কিছু ভালো, কিছু সংরক্ষিত আর কিছু ধ্বংসপ্রায়। এই জন্যই মেবি বিষ্ণুপুরকে মন্দির নগরী বলা হয়। হিস্ট্রি আর স্কাল্পচারের এক অনন্য নিদর্শন বিষ্ণুপুরের এই মন্দিরগুলি। একসময় এখানেই মল্ল রাজারা রাজত্ব করতেন। তাদেরই স্মৃতি, তাদেরই গৌরব, যুদ্ধ জয়ের কাহিনী প্রতিটি দেওয়ালে দেওয়ালে রয়ে গেছে। আর এই সমস্ত মন্দিরগুলো তখনকার মল্ল রাজাদের দ্বারাই নির্মিত। আর এই মন্দিরগুলোতে পুজো হতো তখনকার রাজাদের আরাধ্য দেবতাদের, কোথাও মহাদেব, কোথাও শ্রীকৃষ্ণ। যেমন এখানে রয়েছে শ্রী মহাপ্রভুর মূর্তি। এই আর একটা মন্দির, যেমনটা বললাম, কোথাও মহাদেব, কোথাও শ্রীকৃষ্ণ আর কোথাও শ্রী মহাপ্রভু। যেমন এখানে রয়েছে রাধা আর কৃষ্ণ, এখানে পূজিত হয় রাধা আর কৃষ্ণ। জাস্ট মন্দির থেকে বেরিয়েই এখানে রয়েছে তুলসী মঞ্চ আর এখানে রয়েছে নাট মঞ্চ।
পুরো জায়গাটাই কিন্তু বেশ ভালোভাবে সংরক্ষিত, বেশ ভালো ওয়েল ডেকোরেটেড, সব কিছু সাজানো গোছানো রয়েছে। আর এটা হলো ভোগ কক্ষ। তখনকার টাইমে হয়তো এখান থেকে প্রসাদ বিতরণ হতো বা ভোগ বিতরণ করা হতো, তাই এর নাম ভোগ কক্ষ। দাঁড়াও, এই মন্দিরের কিছু সিনেমেটিক ভিউ শেয়ার করি তোমাদের সাথে। চলে এসেছি এই আরেক মন্দিরের সামনে। এটার নাম লালজি মন্দির। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানেই এই মন্দিরগুলো কিন্তু এত সুন্দরভাবে সংরক্ষিত রয়েছে। চলো এবার মন্দিরের ভেতরে যাই। আর এরা এখানে চেঁচামেচি করে রিল শ্যুট করছে, মানে রাজারা মন্দির বানিয়েছে পুজো করার জন্য, আর এরা এখানে এসে সেটা রিল শ্যুট করছে। আমিও ডিফারেন্ট কিছু নই, আমিও ভ্লগই বানাচ্ছি, বাট অ্যাটলিস্ট আমি চেঁচামেচি করছি না। এগুলো খুব বাজে জিনিস, মন্দির এরিয়ায় এসে এভাবে চেঁচামেচি করে। I don't know how they think it's justified. আর এখানেও সেম একই জিনিস, মন্দির, মন্দিরের বাইরে তুলসী মঞ্চ, নাটমঞ্চ, ভোগকক্ষ এটসেট্রা। আর এখানে রয়েছে ইন্ডিয়ান আর্কিওলজিক্যাল। করবো না, জাস্ট মন্দির থেকে বেরিয়ে এলাম। ভেতরে যিনি গার্ড রয়েছেন ওনার একটা স্ট্রেঞ্জ বিহেভিয়ার, জাস্ট শোনো। আমাকে স্ট্রিক্টলি বলা হলো, তোমরা তো শুনলেই যে এখানে ব্লগ করা যাবে না, জাস্ট ফটো তুলতে পারো। বাট সেই সেম জায়গায় দাঁড়িয়ে কিছু মেয়ে আর কিছু ভদ্র মহিলা রিল শ্যুট করছে। I don't know এটা কীরকম রুলস। বিষ্ণুপুর থেকে যারা দেখছো বা ইন ফিউচার যারা দেখবে বা ওখানে যারা ব্লগ বানাতে গিয়েছো, তাদের সাথেও কি এরকমটা হয় বা হয়েছে, আমায় কমেন্টে জানিও। এবার চলে এসেছি মৃন্ময়ী মন্দিরে। মৃন্ময়ী হলো মা দুর্গারই আরেক রূপ। তখনকার মল্ল রাজারা মা দুর্গার এই মৃন্ময়ী রূপেরই আরাধনা করতেন। এখানে ভিডিওগ্রাফি টোটালি নিষিদ্ধ, তাই আমি আর ভিডিও করছি না। তোমরা এসে অবশ্যই এই জায়গাটা দেখে যেও। আর মন্দিরের ঠিক সামনেই রয়েছে ছোট ছোট এরকম 3-4টে দোকান। বিষ্ণুপুর বিখ্যাত পোড়ামাটির সমস্ত জিনিস এখানে পেয়ে যাবে, চাইলে বাড়ির জন্য নিয়ে যেতেই পারো। আমি টুকটাক কয়েকটা জিনিস কিনে গাড়িতে উঠে বসলাম আমার পরবর্তী গন্তব্য জয়রামবাটির শ্রী সারদা দেবীর জন্মভূমির উদ্দেশ্যে।
চলে এসেছি মা সারদা দেবীর জন্মভূমি এবং এই মাতৃমন্দির দর্শনে। ভেবেছিলাম এই টাইমে খালিই থাকবে, বাট না, অনেক ভক্তই এসেছেন মার মন্দির দর্শনে। এই হচ্ছে মন্দিরে প্রবেশ করার মেন গেট, আর এই গেটেই লেখা রয়েছে মার মন্দির দর্শনের সমস্ত টাইম। মেন গেট থেকে প্রবেশ করেই একদম ঠিক বাঁদিকেই রয়েছে মার পুরনো বাড়ি। খুব অতি সুন্দরভাবে যত্ন করে কিন্তু রাখা হয়েছে। আর তারপরেই রয়েছে এই মন্দির, মাতৃ মন্দির। এর ভেতরেই রয়েছে মার মূর্তি। যাই ভেতরে দর্শন করে আসি। ভেতরে তো মেবি ক্যামেরা অ্যালাউ হবে না। আচ্ছা, এখানে ভক্তদের জন্য কিন্তু থাকা খাওয়ার ব্যবস্থাও রয়েছে। যারা মার স্মরণে এসে একটা দিন কাটাতে চান তারা এখানে থাকতেই পারেন। ইমেল থ্রু বুকিং করা হয় এখানে। যারা আসতে চাইছো বা আসতে চাইছেন তারা কমেন্ট করে জানান। কমেন্টে আমি আপনাদের মেল আইডি প্রোভাইড করে দেবো। আপনাদের প্রেফার্ড ডেট অনুযায়ী মেল করে আপনারা জানাতে পারেন। ভ্যাকেন্ট থাকলে অবভিয়াসলি বুকিং পেয়ে যাবেন। বেশ নিট অ্যান্ড ক্লিন জায়গাটা, তবে এখানে যা আসলে অবশ্যই এটা মেনটেন করে চলবেন। এই একদম মন্দিরের বাইরে থেকেই জুতো খুলে কিন্তু মন্দিরের ভেতরে প্রবেশ করতে হবে। চলে এসেছি একদম প্রায় সামনাসামনি মন্দিরের। এর আগে আর ক্যামেরা অ্যালাউ করবে না, মেনটেন্সের কাজ চলছে এখনও মন্দিরে। তো চলো ভেতর থেকে ঘুরে আসি, দর্শন করে আসি, তারপর বলছি। জাস্ট ভেতর থেকে দর্শন করে বেরিয়ে এলাম। বেশ সুন্দর এক শান্ত একটা পরিবেশ, পুরো এরিয়াটার মধ্যে একটা পজিটিভ ভাইবস রয়েছে। অবশ্যই এসো, এখানে এসে একবার এক্সপিরিয়েন্স করে যেও। হাঁটতে হাঁটতে চলে এসেছি একদম এক্সিট গেটের সামনে, আর এখানেই রয়েছে মার নূতন বাড়ি। পুরোনো বাড়ি তো তোমাদেরকে আগে দেখালামই, আর এটা হলো মার নূতন বাড়ি। মেন যে মন্দির ক্যাম্পাস, তার মধ্যে কিন্তু অনেক কিছুই রয়েছে। আর এরিয়াটা খুব দারুণ, খুব শান্ত, নিরিবিলি একদম। এতে একটা বাঁধানো ঘাট রয়েছে যেটা মা সারদা দেবী ইউজ করতেন। ভক্তদের থাকার জায়গা রয়েছে, একটা গোশালা রয়েছে, আরও অনেক কিছুই রয়েছে। বাট কোনো পুরো এরিয়াটাতেই ভিডিওগ্রাফি একদম নিষিদ্ধ, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। বাট আমি রেকমেন্ড করব একবার এসো এখানে। আজকের মতো এই ভিডিও এখানেই শেষ করছি। জানি না আমার এই হিজিবিজি ব্লগ তোমাদের কেমন লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাপোর্ট করো। আর হ্যাঁ, যে সিরিজটা শুরু করেছিলাম আমার শহর ঘাটাল, তার সেকেন্ড পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। ফার্স্ট পার্টটাতে তোমরা খুব সাপোর্ট করেছো, 1000 ভিউজ কমপ্লিট করে দিয়েছো অ্যান্ড কমেন্ট করেছো। আর আমি যেমনটা বলেছিলাম কমেন্ট থেকে সেকেন্ড পার্টের ডেস্টিনেশান পিক করব, তাই করছি। খুব তাড়াতাড়ি সেকেন্ড পার্ট নিয়ে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত stay happy, keep travelling. Neel Safar signing out.